ফৌজিবাবু তো বাড়িতে আসছে, তো আমি কি কি এবার সারপ্রাইজ প্ল্যানিং করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু একটা অনুষ্ঠানে যাব, ফার্স্ট টাইম আমি তাদের বাড়িতে যাচ্ছি। তো কার বাড়িতে কি সমাচার ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমার প্রচুর কাজ আছে, ঘরের পুরো ঘর পরিষ্কার করতে হবে, প্লাস তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় বের করতে হবে, হয়তো যেগুলো ধুয়ে দিতে হবে সেগুলো ধুয়ে দিতে হবে, বা কিছু রোদে দিয়ে বাইরে রাখতে হবে, কারণ ও এসে তো পরবে, তাই না? তো তার জন্যে আজকে আমার প্রত্যেকবারই ও আসার আগের দিন আমার প্রচণ্ড চাপ থাকে, প্রচণ্ড কাজকর্ম থাকে, তো সেগুলোই হচ্ছে আজকে পরপর করে নিব। এই যে বললাম না যে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় কিছু বের করব, আর তোমাদের জামা দাদাভাইয়ের আর কি জামা কাপড় বেশি একটা নেই, কারণ ও যেখানে ও যেখানে ও একদমই থাকে সেখানে কিছু জামা কাপড় আছে, আবার সেখান থেকে ও যেই জায়গায় গিয়ে এখন ডিউটি করছে সেখানে কিছু নিয়ে গেছে, আবার এখানে কিছু আছে। এভাবেই কিন্তু ওর জামা কাপড়গুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তার জন্য বেশি একটা জামা কাপড় নেই, যেগুলো ছিল তো সেগুলোই বের করে শুকোতে দিলাম। কারণ দেখো আমি আমি তো অবশ্যই অনেক কেনাকাটা করেছি জানোই, তো আমি সব নতুন নতুন ড্রেস পরবো। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু আমি একটা প্যান্ট নিয়েছি আর একটা শার্ট নিয়েছি। আবার ও আসার পরে আর কি আবার কিছু জিনিস কেনাকাটা করব, কারণ আমি পরবো আমি পরবো একটা দেখতে কীরকম হয় তাই না, তো ওকেও কিছু কিনে দিব। তো দেখো আজকে একদম হালকা পাতলার মধ্যে আমাদের রান্নাবান্না হবে, কারণ আজকে আমরা একটা নিমন্ত্রণ বাড়িতে যাব। আর আমার আবার শাশুড়ি মায়ের একটা তার আর কি বোনের বাড়িতে কচুর ডাল দিয়ে ভাত খাওয়ার নিমন্ত্রণ আছে, মা আবার সেখানে যাবে। তো আমরা এখানে হচ্ছে আমি বুনু, আচ্ছা বুনুকে নিয়ে এসেছি, আমার বনু বড় বুনুকে আর কি নিয়ে এসেছি, কারণ ভিডিও কে করে দিবে তাই না বলো। আর ওর যেহেতু নবোদয়ের এক্সাম শেষ, আর কদিন হলো আজকে দশ দিন হলো মনে হয় শেষ হওয়ার, হয়তো বা দশ দিন না এই সাত আট দিন হলো। তো যাই হোক ও আর কদিন থেকে কিন্তু চলে যাবে আলিপুরে, তো তারপরে কি পড়াশোনা স্টার্ট করবে, তারপরে স্টার্ট করবে। হুম, তো রেজাল্ট টেজাল্ট দিবে তারপরে। আর এমনিতে ধরো কিছু যদি টিউশন টিউশন পড়ে চাকরি বাকরির তো পড়বে। আর আঠারো কিন্তু আমার বোনের এখনও হয়নি, না হলে এই জিএনএম এএনএম আর কি অ্যাপ্লাই করতে পারতো বা এক্সামে বসতে পারতো। তো এখানে দেখো আমি রুটি করছি, কেন বলো তো? আমি রাতের রুটি এখনই করছি, কারণ রাতে হচ্ছে বাবা মা আমি বোন আমরা চারজনই কিন্তু অনুষ্ঠানে যাব। আর আমার কিন্তু ঠাকুমা শাশুড়ি যাবে না। আর আমার ঠাকুমা শাশুড়ির হয়েছে মানে সুগার হয়েছে আর কি, ছিল না এতদিন, তো রিসেন্ট ধরা পড়েছে সুগার। তো এখন তো খেতেই হবে রাত্রিবেলা রুটি, তাই না বলো? আর আমার শ্বশুরমশাই তো আগের থেকে রুটি খায়, তো অনুষ্ঠানে যাচ্ছে বলে খাবে না। তো দেখো এই যে মাকে হচ্ছে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি। এই যে এই ব্লাউজটা কিন্তু আমি কিনে এনে দিয়েছিলাম, কারণ কি বলতো ওই মা ধরো সব আর কি শাড়ির ব্লাউজ পিস কাটে না, মানে কাটে না বললেই চলে, ওই লাল ঠাল দিয়ে পরে। তো আমি বলেছি এই কালারটা আনলে সব শাড়ি শাড়ির সাথে তুমি পরতে পারবে, আর ভালোই লাগে এই কালারটা, তাই না? তো দেখো এখানে হচ্ছে মার কুচিটা আমি ঠিক করে দিচ্ছি, কারণ মা মানে শাড়ি পরার মার তো একদমই স্টাইল নেই, সব উঁচুতে উঁচুতে শাড়ি আর কি পরে। তো আমি হচ্ছে সেগুলো ঠিক করে দিচ্ছি। এখন চলো তোমাদের এখন বলবো যে আমি এবার কি সারপ্রাইজ প্ল্যানিং করছি তোমাদের দাদাভাইয়ের জন্য। সত্যি কথা বলতে এবারের কোনো রকম সারপ্রাইজ প্ল্যানিং নেই, কারণ কাল হচ্ছে আমার বাবার বাড়িতে হচ্ছে কালী পূজা আছে। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু আজকে আসার কথা ছিল, আজকে সত্যি কথা বলতে তো সেভাবে ছুটি কনফার্ম করেনি ওর, আর না করার ফলে আজকের একটা দিন ওর ক্যান্সেল হয়ে গেছে। আজকে ছুটি মানে আজকের দিনটা কিন্তু ওর ফ্রিতে পাওয়া একটা ছুটি ছিল। তো কি বলতো আমাদের আর কি আমাদের আর কি এই সৈনিকদের একটা ছুটি মানে যাওয়া মানে কি বলবো আর, মানে বিশাল বড় লস, বিশাল বড়, তোমরা ভাবতে পারবে না। তো যদি সেইভাবে ছুটিটা দিত তাহলে কিন্তু আজকের ছুটিটা ওর একদম মানে ফ্রিতে পেয়ে যেত। আর এই যে আজকে আমাদের এই অনুষ্ঠানেও কিন্তু আসতে পারতো। তো এবার একদমই কোনো রকম কোনো কিছু করার কোনো রকম কথা নেই। হুম, তো আমার বাবার বাড়িতে হচ্ছে কালী পূজা আছে, তো সেখানে ও আসার পরে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে ও তো ওকে ওকে তো প্রথমে উপাস থাকতে বলেছি, কিন্তু থাকতে পারবে না, এমনভাবে জার্নি করে আসবে, তো আমি উপাস থাকবো। তো সেইভাবে আসার পরে তারপরে কিন্তু আমাদের বাড়িতে চলে যাব। হুম, তো এটাই হচ্ছে প্ল্যানিং, আর কোনো রকম প্ল্যানিং নেই। আর কোথায় এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এসেছি হচ্ছে আমার বরের সেই ছোট্টবেলার বন্ধুর মেয়ের জন্মদিনে। তো পাঁচ বছরের জন্মদিন হলো। কারণ কি বলো তো, এত বড় করে করার কারণ হচ্ছে তার লকডাউনে আর কি, মানে কুড়িতে হয়তো জন্ম হয়েছিল, তখন তো একদমই লকডাউন, কিচ্ছু করতে পারিনি। তার জন্যই ওর মা বাবার ভীষণ শখ ছিল যে এভাবে বড় সড়ো করে, মানে অন্নপ্রাশন হলে তো এরকমই বড় সড়ো করে অন্নপ্রাশন হতো, তাই না? তো তার জন্যেই দেখো বড় সড়ো করে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। আর দেখো মাগোরাও এসেছে, আমরা বোন আমরা তো এসেছি। তো এখানে দেখো তারপরে এই যে কফির এখানে চলে এলাম কফি খাওয়ার জন্য। তো কি বলো তো এবার তোমাদের দাদাভাইয়ের মানে জন্য কোনো রকম সারপ্রাইজ প্ল্যানিং করিনি। আর কি বলো তো আরও অনেক রকম আর কি সমস্যা, আমার কাকুরও শরীরটা ভীষণ খারাপ, তো তার জন্য আমারও মন মেজাজ একদমই ভালো নেই।
আর ওই তো সিচুয়েশানটা এরকম এবার আর কি, ও আসার পরেই তাড়াহুড়ো করে কিন্তু চলে যাব, কারণ আমাদের আবার বাড়ির কালী পূজাটা একটু সন্ধ্যা সন্ধ্যা টাইমে হয়, অনেকের বারোটার দিকে আর কি পুজো শুরু হয়, কিন্তু না, আমাদের বারোটার দিকে পুজো শুরু হয় না, আমাদের কিন্তু ওই সন্ধ্যা সাতটা আটটার দিকেই আর কি পুজোটা শুরু হয়। হুম, তো এই হচ্ছে ব্যাপার, তার জন্যই আর কি তাড়াহুড়ো আর কি করা, আর সেরকম কিছুই নেই। কী করি, প্রত্যেকবারই না বাড়িতে থাকি, তোমাদের দাদাভাই আসে হয়তো, হ্যাঁ হয়তো ঘরটা ডেকোরেশন করি, ওর জন্য রান্না বান্না অনেক রান্না বান্না করি। তো এবার রান্না বান্না হবে না, নিরামিষ হবে, আর মা হচ্ছে ভোগ রান্না করবে, এইটুকুই আর কি, আর কিছু সেরকম কিচ্ছু নেই। আর আচ্ছা আচ্ছা ও যদি কথার কথা আর কি ট্রেনে আসে তাহলে আমি ওকে আনতে যাব, মানে আমাদের পাশে আর কি স্টেশন আছে, যদি আসে তাহলে আনতে যাব, তাহলে একটা অন্যরকম ভিডিও দেখতে পারবে। আর যদি ট্রেনে না আসে, মানে ট্রেনটা যদি না পায়, তাহলে কিন্তু ও আসবে একদম গাড়িতে। তো সে যেমনভাবে প্রত্যেকবারই আসে, রাস্তায় গিয়ে দাঁড়াই, ওকে ওখান থেকে আমি রিসিভড করি, তো সেরকমটাই তোমরা দেখতে পারবে। তো দেখো দান টান দেওয়ার পরে কথাবার্তা বলার পরে আমরা চলে এসেছি খাওয়ার জন্য, মানে খেতে বসবো বলে। তো এই যে দেখো বসে পড়েছি আমি, মা এই সাইডে, এইদিকে বোন বসেছে। আর এই যে বার্থডে যেহেতু সেহেতু তো কেক তো দিবেই স্বাভাবিক। তো এই যে কেক দিয়েছি, লুচি দিয়েছে, আবার মিষ্টান্নও করেছে, তারপরে করেছে হচ্ছে ভাত, মানে সাদা ভাত আর কি, তারপরে হচ্ছে বড়া করেছে, তারপরে স্যালাড করেছে, ডাল করেছে, তারপরে মুড়িঘণ্ট করেছে, মানে কাতলা মাছ দিয়েছে, তারপরে এই যে ফ্রাইড রাইস, যেটা সব থেকে আমার ভীষণ পছন্দের আর কি। ভাতটা দেখো সাইডে রাখছি, মানে কি বলবো, আর যদি কোনো বিয়ে বাড়িতে, অন্নপ্রাশন বাড়িতে বা যাই হোক আর কি, যদি ফ্রাইড রাইস থাকে তো আমি ভাত তো হয়তো ছুবোই না, কিন্তু আজকে আমি একটু খেয়েছি, কারণ কাল হচ্ছে উপাস থাকবো, না হলে কালী পুজোর উপাস তো সব থেকে টাফ। হুম, কিন্তু আমাদের আবার দশটার মধ্যে শেষ হয়ে যায় বলে, দশটা এগারোটার মধ্যে শেষ হয়ে যায় আর কি, তার জন্য অতটা মালুম হয় না। কিন্তু দিদিদের বাড়িতে, আমার ননাসের বাড়িতে রিসেন্ট কিছুদিন আগে হয়েছিল, সেই মানে ভোর চারটে পুজো শেষ হয়েছে। তো এখানে দেখো দিদি আমাকে বলছে লিপস্টিক আনছিস, আমি বলছি হ্যাঁ। হুম, তো বলে দে। আচ্ছা বের করলাম, যখন দিদির আমি ঠোঁটে লাগিয়ে দিব তখন আমার বোন ক্যামেরা করছে, এখন দিদি লজ্জা পাচ্ছে যে সকালে দেখবে এলা। হুম, দিদি কিন্তু এমন করে বলছে। তারপর আমি দিদিকে বলছি না আচ্ছা তুমি যখন লিপস্টিক দিতে পারো, লিপস্টিক উঠে গেছে বলে তো সবাই দেখবে তো কী হবে, তাই না বলো। তো দেখো দিদিকে এখানে লিপস্টিক দিয়ে দিচ্ছে, আর দিদি যা এই যে পাশে দাঁড়িয়ে আছে, আর দিদি কিন্তু এখন ভিডিও করবে, ভিডিও। দিদির আবার নতুন নতুন ভিডিও নেশা ধরেছে, দিদি দুদিন ভিডিওর নেশা ধরে তারপরে কিন্তু আবার ডাউন হয়ে যায়, দিদির হচ্ছে এরকমই চলে। তো এই যে দেখো ওই যে বললাম দুদিন ভিডিওর নেশা, তো এখন দিদি হচ্ছে হাত ধুচ্ছে, হাত ধোয়ার পরে দেখো এখন হচ্ছে গিয়ে হচ্ছে কাপড়ে কাপড়ে মুছবে, মানে প্যান্ডেলের কাপড়ে। এটাই হচ্ছে দিদির ভিডিওর আর কি থিমটা। হুম, তো সেটাই হচ্ছে দিদি করলো। তো আর দিদির যা হচ্ছে ভিডিও তুলে দিল, এই দেখো। আর গান বাজছিল বলে দিদি দেখো সেই নাচানাচি শুরু করে দিচ্ছে। আর এই যে তারপরে দেখো আসার পরে আমরা কিছু ফটো ভিডিও শ্যুট করছি। আচ্ছা এই যে দেখো এটা হচ্ছে মেয়ের মা, মানে আমার বরের বন্ধুর আর কি বউ, ওই আমারও বান্ধবী ধরো। তো এত সুন্দর সেজেছে, এত সুন্দর সেজেছে কি বলবো, আর মনে হচ্ছে তারই আজকে রিসেপশান। তোমরা তোমাদের কি দেখে সেটা মনে হচ্ছে না যে তারই আজকে রিসেপশান? তো হ্যাঁ, আমারও তো সেটাই মনে হচ্ছিল। তো দেখো সেও কিন্তু ফেসবুক আর কি ফেসবুক করে, হুম সেও তারও ফেসবুকে অনেক অনেক ফলোয়ার আছে, অনেক অনেক ভিউজ হয়। তো মধুমিতা, মধুমিতা নাম তোমরা দেখবে হয়তো অনেকে চিনবে। এখন হচ্ছে দুজন এখানে হচ্ছে রিলস বানাচ্ছি, কয়েকটা রিলস, হুম আর সবাই সামনে, সত্যি কথা বলতে অনেকে ভিডিও করছে, অনেকে দেখছে, মানে লজ্জা তো আমার আছে, লজ্জা করে, কিন্তু কি বলতো অনেক দিন থেকে ভিডিও বানাই তো একটু লজ্জাটা কিন্তু আমার কমেছে সত্যি কথা বলতে। এমনিতেও অনেকে খারাপ কথা বলবে, এমনিতেও অনেক খারাপ কথা বলবে, হ্যাঁ তো তার সাথে কোনো স্বাদ নেই, কারণ খারাপ কথা তো মানুষ বলবে, আর তাদের তাদের ধরে যদি চলি তাহলে জীবন আমার আবার চলবে না। হুম তো তোমরা আগাগোড়াই জানো আর কি যে আমি কাউকে পাত্তা দেই না বললেই চলে, আমি নিজের মর্জি মতনই আর কি চলি। তো দেখো এখানে আরেকজন এসেছে, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে বন্ধুর বউ, হুম তো দেখো সেও হচ্ছে ভিডিও করে। আর এই যে দেখো এখানে হচ্ছে ফটো ওঠা চলছে, সবাই মিলে ফটো উঠছে। আর হচ্ছে ও আর কি ওর ফেসবুক আর কি ইয়াতে ও হচ্ছে বলছে আর কি, মানে বলছে যে কার সাথে আমরা মানে কার সাথে দেখা হয়েছে দেখো বন্ধুরা আর কি। তো সেটাই আমিও আবার একটু বলে দিলাম। তো এইভাবেই কিন্তু সত্যি কথা বলতে এই সন্ধ্যাটা প্রচণ্ড মজা করে প্রচণ্ড এনজয় করে কাটিয়েছি। আর আজকে যদি তোমাদের দাদাভাই আসতে পারতো তো তাহলে ও আজকের এই যে দিনটা খুবই মজা করতে পারতো। সত্যি কথা বলতে মানে ওরও ইচ্ছে করে যে কোনো বন্ধুর আর কি বাড়ির কোনো বন্ধুর বিয়ে বা কোনো বন্ধুর বাড়িতে অনুষ্ঠানে ও হচ্ছে মানে একটু যাক আর কি, মানে গিয়ে একটু সবার সাথে দেখা সাক্ষাৎ করুক, তাই না বলো? তো হয় না, কোনো টাইমেও হয়ে ওঠে না। তো এবার বাড়ি আসছে, এবারও অনেক রকম মানে সমস্যা নিয়ে বাড়ি আসছে। আর তোমাদের জানোই আর কি তোমাদের দাদাভাইয়ের শরীরটা কিছুদিন আগে এতটা খারাপ হয়েছে, এতটা খারাপ হয়েছে তোমরা ভাবতে পর্যন্ত পারবে না। ও আসার পরে তো আগে ডাক্তার তো দেখাবোই মাস্ট। তারপরে যে গাড়িটা নিয়েছি, গাড়িটার অনেক কাজবাজ মানে বাকি আছে বা বাকি ছিল, তো সেগুলো করতে হবে। মানে অনেক অনেক সমস্যা নিয়ে, মানে যখনই আসে তখনই সমস্যা নিয়ে আসাই হয় কয়েকদিনের জন্য, তো সমস্যায় সমস্যায় দিনও কেটে যায়। তো এখানে দেখো আমরা কিন্তু আগের থেকে নাচছিলাম, তারপরে এই যে দিদিদের টানছিলাম, তো দিদিরা <laughs> লজ্জা পাচ্ছিলো বলে আসছে না। তো আমরা দেখো দুজন, মানে কি বলতো দুজনে ধরো ভিডিও বানাই তো একটু তো লজ্জা কম থাকবে তাই না? তো ওই তো দুজনে নাচানাচি এখন করছি। আর নাচানাচি করার পর কিন্তু এখন হচ্ছে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকের ভিডিও মানে ব্লগ ভিডিও দেখার জন্য তোমরা কি অপেক্ষা করে আছো সেটাও জানাও। যদি অপেক্ষা করে থাকো তাহলে তাড়াতাড়ি ভিডিও পোস্ট করবো, আর যদি অপেক্ষা করে না থাকো তাহলে কিন্তু ভিডিও পোস্ট করব না, দেরি করব। তো চলো আজকের মতন।